কিন্তু আমার ছেলে ভেঙে রেখে দিয়েছে, মানে যেদিন নিয়ে এসেছি সেদিন দেখাতে গিয়ে ব্যাস ভেঙে এই যে ভেঙে গিয়েছে। ভাবুন খালি একবার, এই যে ভেঙে তার অবস্থাটা কি করেছে। সেদিন ভাঙা হয়ে গেছে গিফটের জিনিস। চলো কি আর করা যাবে ভেঙে ফেললে।
হ্যালো এভরিওয়ান, আমি সুপর্ণা। আশা করছি সকলেই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো অনেকে জানতে চেয়েছিলেন আমি কি কি কেনাকাটা করেছি, তো আজকে সেগুলো শেয়ার করবো। আর সবার ফার্স্ট করবো আমার পাখিগুলো। আগে বলে রাখি, বাইরে অনেক বৃষ্টি হচ্ছিল, যার জন্য আমার কথাটা ঠিকঠাক শোনা যাচ্ছে না। সাথে এত গরম পড়ছিল, যার জন্য আমি পাখাটা একবার চালাচ্ছি একবার বন্ধ করছি, এরকমটাই হচ্ছিল।
তো ফার্স্টে আজকে অলিগুলো আগে দেখাবো। অলির ইচ্ছা হয়েছে যে অলিগুলো আগে দেখাবে, তার জন্য অলিগুলো আগে সবার ফার্স্ট।
দেখো বন্ধুরা, এটা টপ ড্রেস, তার সাথে ব্যাগও আছে।
এটা হচ্ছে অলির ওয়ান পিস, এটা হচ্ছে অলির পাপা, এটা অলিকে দিয়েছে। এই যাচ্ছে ড্রেসটা, দেখি দাঁড়াও দেখো কেমন লাগছে, আয়না দেখছো? ঠিক আছে চলো এটা নেক্সট। ওকে হয়ে গেছে।
এটা আমার স্বামী দিয়েছে বন্ধুরা, দেখো কত সুন্দর। এই দেখো এটা, তারপরে এটাও আছে এর সাথে।
এই একটা ধুতি টাইপের, ধুতি টাইপের নিচের, এটা খুব সুন্দর লাগছে দেখতে। আর সাথে হচ্ছে এটা একটা জ্যাকেট, আর এই যে একটা উপরে হচ্ছে একটা চুড়িদার টাইপের যেরকম হয় আর কি, এটা যাচ্ছে এরকম ড্রেসটা, এরকম যাচ্ছে, বোঝা যাচ্ছে। এই যাচ্ছে ড্রেসটা। আর একটা এই একটা আরো অলির ড্রেস, এটা এটা আমার ভীষণ পছন্দের। আমরা যখন কেনাকাটা করতে গেছিলাম তখন আর কি ও এটা সবার ফার্স্ট যখন ও দেখে, এটা ও ধরে হামি দিচ্ছিল, কারণ ওর এটা ভীষণ পছন্দ। ভীষণ কিউট একটা থ্রি পিস বা চুড়িদার যেরকম হয় আর কি। তো খুব সুন্দর ড্রেসটা, আমার ভীষণ শখ যে এই টাইপের পরবে, অনেক কিউট লাগে দেখতে বাচ্চাদের। সাথে এই যে একটা ওড়না আছে। এই যে অলি ড্রেসটা পরেছে, অলিকে কেমন লাগছে? অনেক কিউট লাগে দেখি। আর অলিকে পরে অনেক খুশি লাগছে, আমি বলে দিলাম। এই যাচ্ছে অলি ড্রেসটা, কি কিউট লাগছে আমার পাখিকে, আমি নিজেই চোখ সরাতে পারছি না। তো অলি তো চলে গেছে, ওর আর ভালো লাগছে না, কারণ খুব গরম লাগছে, গরম লাগছে, বৃষ্টি হচ্ছে, এত গরম হচ্ছে, মানে কি বলবো, বৃষ্টি তো এত গরম গরম দিচ্ছে আর কি বৃষ্টিটাই। তো এই যে অলির আরো একটা ড্রেস, ওটার ধৈর্য হচ্ছে না যে দেখাবে। এটা দিয়েছে, মানে এটা আমি দিয়েছি বা আমার বর আর কি, ও টুপাপান দিয়েছে। এটা একটা স্কার্ট আর উপরে হচ্ছে টপ। এই যে স্কার্ট, তো এটা গেল। অলিগুলো শেষ হলো, এবার দেখানো।
আমার জামা কত ভালো না, আমি তো দেখাবো।
হ্যাঁ দেখাও, উঠে দেখাও, যেমন ভাবে ভালো লাগে সেভাবে দেখাও।
এই দেখো আমি কত সুন্দর লাগছে।
লং অ্যান্ড গ্রাউন্ডের মধ্যে এটা, এটা দিয়েছে, কে দিয়েছে বলো?
এটা কিরণ মামা দিয়েছে, বড় দিয়েছে।
আর বড় বলো। খুব সুন্দর হয়েছে ড্রেসটা, ভীষণ সুন্দর। ওকে দিয়েছে ও জেঠু, বড় জেঠু। তো এবার রাখো, এই যে যাচ্ছে ড্রেসটা। চলো, তো অলিগুলো দেখানো কমপ্লিট। আর এবার দেখাবো আমার ছেলেগুলো। তো স্টার্ট করি ছেলেগুলো। আর অলি তো চলে গেল, কি আর করা যাবে, তো আমি একা একাই দেখাই। তো অলি থাকলে আমার একটু বেশি ভালো লাগে, দেখে ভালো লাগে দেখাতে।
এই যাচ্ছে আমার ছেলের একটা শার্ট, এটা দিয়েছে ওর দাদু ঠাম্মি। এই যাচ্ছে ওর প্যান্টটা। এই যাচ্ছে আমার ছেলের আরেকটা, এই যে ক্যাটালগ, এটা হচ্ছে সেম আমার ছেলের যে ড্রেসটা আর কি, ক্যাটালগ। একটা প্যান্ট। আর এই যে এটা দিয়েছে ওর কাকাই আমার ছেলেকে, এটা খুব সুন্দর হয়েছে, আমার ভীষণ পছন্দ। তো এই আরেকটা, এত গরম তো বলার মতো না। এই যে এটা সেম এটা, তো এটা হচ্ছে আমার জায়ের ছেলের জন্য, এটা দিয়েছে মানে বোন আর কি, দেওর যাকে বলে আর কি। হচ্ছে আমার জায়ের ছেলের জন্য, এটা আমার বোন নিয়েছে জায়ের ছেলের। তো এটাও আমার ভীষণ পছন্দ, খুব ভালো লাগছে। আর এই যাচ্ছে প্যান্টটা, খুব সুন্দর। এই যে এই যাচ্ছে আমার ছেলের এটা, এই যে এটা অষ্টমীতে পরার জন্য নিয়েছি, অষ্টমীর সকালে আমার ছেলেকে পরাবো, তার জন্য কেমন লাগছে। এই যাচ্ছে, দেখা একবার, আমি আর তুললাম না, ছট করে দেখিয়ে দে। হ্যাঁ ঠিক আছে। তো এটা অষ্টমীর সকালে ছেলেকে পরাবো। আর আমার ভীষণ শখ হতো যে আমি মানে আমার ছেলে হওয়ার আগে যে আমার যদি ছেলে হয় তাহলে আমি অষ্টমীর সকালে কখনো একটা হয়তো শেরওয়ানি টাইপের বা পাঞ্জাবি, আর ও আমার সাথে যাবে। তো গত বছর আমি যেতে পারিনি, যাই হোক, তো সেটার ইচ্ছেটা পূরণ হয়নি, যদি ওর জন্য আমি আলাদা গত বছর নিয়েছিলাম পাঞ্জাবি টাইপের কিছু একটা। তো তো এটা ইচ্ছা আছে যে অষ্টমীর সকালে যখন যাবো আমি তার সাথে মানে এটা ছেলেও পরবে, ছেলেকে নিয়ে যাবো, ভীষণ শখ ছিল আমার এটা। তো ভগবান যাই হোক, শখটা মনে মনে যেটা ভেবে নিয়েছি যে ছেলে হলে এরকম পরিয়ে নিয়ে যাবো, আমার শখটা ভগবান এভাবে পূর্ণ করবে আমি বুঝতে পারিনি। তো খুব খুশি আমি। তো এই শখটা আমার পূরণ হবে, আর ভগবান না চাইলে তো আর কিছু হয় না। তো শখটা আমার ভীষণ শখ ছিল, পূর্ণ হবে। আমার মানে ভীষণ শখ যে ছেলেকে নিয়ে আমি হাতে, ছেলেকে হাতে ধরবো এক হাতে আর যাবো, ও শেরওয়ানি পরবে। এত গরম লাগছে দেখাতে দেখাতে কি বলবো, আর বাইরে বৃষ্টি হচ্ছে, আর আমি যদি পাখাটা চালাই তাহলে মানে কিছু শোনা যাবে না আমার কথা, যার জন্য পাখাটা বন্ধ করে রেখেছি। আর প্রচন্ড গরম লাগছে। এই যাচ্ছে আমার ছেলের আরেকটা হোয়াইট আর ব্ল্যাকের মধ্যে, এটা আমি নিজে নিয়েছি। দেখিয়ে দিই কাছে এসে।
তো এই এটা হচ্ছে আমার জায়ের ছেলের জন্য, এই যে এটা হচ্ছে সেম প্রায় একই বলতে গেলে, এটা এটা প্রায় একই, এই যে একটু আলাদা কালারটা, মানে হোয়াইটের মধ্যে এই আর কি। তো দুজনের জন্য এই দুটো সেম প্রায় একই নিয়েছি, মানে যমজদের মতো। তো দুজনের জন্যই একই নিয়েছে। এটা যাই, এটা হচ্ছে জায়ের ছেলে আর এটা হচ্ছে আমার ছেলের জন্য। ছেলের জন্য নিয়েছি বাড়িতে পরার জন্য আর কি, জাস্ট সবসময় পরে থাকবে তার জন্য এই তিনটে আর কি প্যান্ট ছেলের জন্য। তো হলো। আর এই একটা, এটা হচ্ছে আমার যা দিয়েছে, আমার ছেলে, আমার ছেলেকে দিয়েছে। এই যাচ্ছে এরকম আছে না, শুধু এটাও পরতে পারবে, যেটা হয়তো পরলো না সেক্ষেত্রে এটা শুধু পরতে পারবে নর্মালি। খুব ভালো লাগছে, আমার ভীষণ পছন্দ হয়েছে। এই একটা শার্ট, এই শার্টটা হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের জন্য। তো আমি এটা আমার বোন আর দেওর মিলে পছন্দ করেছে, আমিও ছিলাম অবশ্য। তো আমার ভীষণ পছন্দ হয়েছে, এটা বাবার জন্য। তো এটা দেখানোর কিছুই নেই, এর জন্য আর দেখালাম না। এই যে এই হচ্ছে দুটো প্যান্ট আছে কটনের, যাই হোক বলে, আমি ছেলেদের, আমি আমার কোনো ধারণা নেই ছেলেদের কি বলে না বলে, আমি ঠিক বলতে পারবো না। আমি কোনোদিন কিনিও না, আমি কোনোদিন কিনাই, ফার্স্ট টাইম আমার বরের জন্য কিনলাম। আমি নিজে কিনে রেখেছি, ও আসতে দেরি করবে, দেরি লেট হয়ে যাবে আস্তে আস্তে, তার জন্য আমি আসতে পুজোর হয়তো কয়েকদিন আগেও আসতে পারে, এরকম ঠিক নেই। তার জন্য আজ আমি দুটো নিজে কিনে রেখেছি, এই ফার্স্ট টাইম কিনেছি। আর যাই হোক, আর এটা এই দুটো আমার বোন কিনেছে আর দেওর কিনেছে, তো দুটো আর প্যান্টের আর কি রেখে দিই, ওগুলো দেখানোর কিছু নেই। এত গরম লাগছে কি বলবো তা বলা নেই। এটা একটা আমার হাজব্যান্ডের জন্য, এটা একটা শার্ট, এটা আমি নিজে পছন্দ করেছি ফার্স্ট টাইম। এই যাচ্ছে, এটা আর খুললাম না, ছেলেদের তো আর সেরকম দেখানোর কিছুই নাই।
এই শার্টটা আমি আমার বাবার জন্য নিয়েছি, কিছুদিন আগে ভিডিও ক্লিপটা করে রেখেছি। আর এটা নিয়েছে আমার বোন, যেহেতু আমি কিছুদিন আগে জিনিসগুলো দিয়ে এসেছি তার জন্য ভিডিও ক্লিপটা নেওয়া আছে। আর এটা হচ্ছে আমার দাদুর জন্য। কিছুদিন আগে আমি ভিডিও ক্লিপটা নিয়েছিলাম, আমার বাবা মা ঠাম্মার জন্য আগেই দিয়ে এসেছি, তার জন্য আমি ভিডিওটা করে রেখেছিলাম, যেহেতু এটার সঙ্গে আমি শেয়ার করবো বলে। এই পার্পেল কালারের শাড়িটা আমার মায়ের জন্য, এটা আমার ঠাম্মার জন্য। কিছুদিন আগে যেহেতু কেনাকাটা হয়ে গেছে আমার, অনেক আগেই দিয়ে এসেছি।
সবই তো মোটামুটি দেখানো কমপ্লিট হয়ে গেছে। ফার্স্টে দেখাই মার শাড়ি, মানে শাশুড়ি মার এই শাড়িটা, এটা এটা হচ্ছে শাশুড়ি মায়ের শাড়ি, এটা আমি দিয়েছি।
লাগিয়ে দাও,
এই যে আরও একটা, এটা নিয়েছি অষ্টমীর সকালে পরার জন্য।
সব নিচে নামানো হবে।
আর এই যে আরেকটা শাড়ি, এই যাচ্ছে শাড়িটা, এটা আমার শাড়ি।
এই হচ্ছে আর একটা শাড়ি, এটা হচ্ছে আমার বোনের, এই শাড়িটা আমি বোনকে দিয়েছি, এই যে ও পছন্দ করেছে। কেমন লাগছে শাড়িটা? আর সেটাও পছন্দ করেছে, ওর ভীষণ পছন্দ আর আমারও খুব পছন্দ। চল রাখ।
নাই।
এই হচ্ছে আমার, এটা হচ্ছে আমার বোনের শাড়ি, এটাও ওরকম করে না বাবা, ওরকম করে না, তুমি সরো। আর শাড়িগুলোর আমি ঠিক নাম জানি না, শাড়িগুলোর নাম জানি না বলতে মনে নেই, সবই বলেছে বাট আমার একটু মনে নেই শাড়িগুলোর নাম কি, তাই আমি একটা শাড়িগুলোর নাম বলতে পারলাম না। তবে সিল্কের ওপরেই মানে আর কি শাড়িগুলো এই যাচ্ছে, এটা আমার বোনের শাড়ি। তো যাই হোক,
আর এটা আমার কোনো মানুষ শাড়ি।
শোন না খুব দুষ্টুমি, ঠিক আছে। আর এই হচ্ছে থ্রি পিস, তাই তো? এটা থ্রি পিস, এই যাচ্ছে থ্রি পিস, এটা আমার বোনের, এটা আমার বোনের থ্রি পিস। আমি দেখিয়ে দিলাম, ও ক্যামেরা করতে ব্যস্ত। আমার যেহেতু অনেক আগে কেনাকাটা হয়ে গেছে, তার জন্য ব্লাউজগুলো আমার বানানো কমপ্লিট, তো এগুলো আর কি দেখাবো। তো যাই হোক হয়ে গেছে, তবু এখানে ছিল পাশেই রাখা, যার জন্য একটু দেখালাম, হয়ে গেছে যেহেতু। কি ভালো লাগে না আমার আর। এই হচ্ছে, এটা হচ্ছে টু পিস। তো এটা দিয়েছে আমার একটা দাদা দিয়েছিল, এটা আমাকে রাখি বন্ধনে দিয়েছিল, এটা আমার ভীষণ পছন্দ, তো এটাও দেখিয়ে দিই। এটা আমি খুব যত্ন করে রেখে দিয়েছি, আমার ভীষণ পছন্দ টু পিস, এটা দিয়েছিল। সরবি তুই, ও আমার মাথাটা পুরো পাগল করে দেবে। তুই কোথায় ছিলি এতক্ষণ? তুই যাবি এখান থেকে? তুই পরে ঠাম্মুর কাছে যাও, তোমাকে আমি পরে নেবো। একটা লাস্ট, এটা আমার ছেলের বাড়িতে পরার জন্য জাস্ট নেওয়া হয়েছে, এটা যাচ্ছে। আর তারপর একটা আমার ওয়ান পিস, এটা যেটা আমি অনেক আগে কিনে রেখেছি, অনেক আগে, মানে কিনে রেখেছি বলতে এটা আমার শাশুড়ি মা দিয়েছে অবশ্য, আমি কিনিনি, তো অনেক আগেই নেওয়া এই আর কি, শাশুড়ি মা দিয়েছে। এটার সাথে একটা বেল্টও আছে, এই যে বাকি আছে, আর এটা হলেই হয়ে যায়। এই যে এটা হচ্ছে আমার, আর এই যে টপটা এটার সাথে উল্টো রয়েছে, হয়তো আমি ট্রাই করছিলাম তার জন্য উল্টানো আছে। এই যে এই যাচ্ছে আমার শার্টের মধ্যে শার্ট টপ যেটা হয় আর কি, টপটা। আর লাস্ট বাকি আছে, পেয়েছিলাম গিফটে, গিফটগুলো দেখায়, কিন্তু আমার ছেলে ভেঙে রেখে দিয়েছে, মানে যেদিন নিয়ে এসেছি সেদিনই দেখাতে গিয়েই ব্যাস ভেঙে, এই যে ভেঙে গিয়েছে। ভাবুন খালি একবার, এই যে ভেঙে তার অবস্থাটা কি করেছে, সেদিনই ভাঙা হয়ে গেছে গিফটের জিনিস। চলো কি আর করা যাবে, ভেঙে ফেললে বন্ধ করো। আর এই যে আরও দুটো গিফট, এই দুটো আরও দুটো, ওটা আমি পেয়েছি।
এই যে এগুলো দিয়েছি গিফটে, এটাও সেম, এটাও সেম।
এটা একটু গায়ে পরিয়ে দাও না।
এই যে একই দুটো জিনিস, দুটোই একই গিফটে পেয়েছি। এটা নিয়েছি আমার শাশুড়ি মা, এটা আমার মায়ের জন্য, আর এটা আমার জন্য। আর একটা নেল পলিশ নিয়েছি, বাস কিছুই নিইনি। আর দুটো মানে জাস্ট চুড়ি নিয়েছি। আর ছেলের জন্য হিমালয়ার ক্রিমটা নিয়েছি, বেবি ক্রিম। আর আমার জন্য একটা জাস্ট চকার আর কতগুলো টিপের পাতা, এই তো। আর ছেলে এই যে এটার জন্য বায়না করছিল, তো এটা এটা নিয়ে আসবো। যে আমি কসমেটিক্স আনতে গেছিলাম, এটা সবার ফার্স্ট যে চুলের মুখে ঘুরে মানে ঘোরাচ্ছে সমানে, যে তুমি আগে কিনে দাও তারপরে তোমারগুলো নাও, না হলে তোমারগুলোকে আমি নিতে দেবো না, আগে আমারটা তারপরে তোমারগুলো। তো এটাই হচ্ছে লাস্ট। আর এটা খোলা হয়ে গেছে, এটা ভেঙেও রাখবে, ভাঙতে টাইম লাগবে না।
এই গাড়িটা নিতে গিয়ে একটা হাসির কথা শোনাবো। এইটা এমন আমার ছেলে মাথা পাগল করেছিল এটা নেওয়ার জন্য যে আমি সব কিছুই প্রায় লাস্টে ভুলে গেছিলাম। দুটো নেল পলিশ, দুটো ক্রিম আর এক ডজন চুড়ি নিয়েছিলাম, সেটা আমি রেখে এসেছি, পরদিন গিয়ে নিয়ে আসবো। আজকের আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর আমার কেনাকাটা কেমন হয়েছে জানাবেন। টাটা।